আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ কোনো রান্না করা রেসিপি আজ আমি দেখাবো না, আজ আমি তৈরি করে দেখাবো সকলের জিভে জল আসার মতো একটা রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে কাঁচা আমের ভর্তা। কাঁচা আমের এই ভর্তার পদ্ধতিটা আমি খুব সহজেই আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। কাঁচা আমের ভর্তা বা কাঁচা আম মাখা, আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী কাঁচা আম নিয়েছি। এখন আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমি আমার প্রয়োজন অনুযায়ী কাঁচা আমগুলো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। কাঁচা আমের ভর্তা পছন্দ করেন না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। এটা এমনই একটা রেসিপি যেটা সকলেই ভীষণ পছন্দ করে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আশা করছি আজকের এই আমের মাখা ভর্তাটা আপনারা সকলে খুব পছন্দ করবেন। সকলের কাছেই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এই কাঁচা আমের মাখাটা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আজ আমি তৈরি করে দেখাবো পোড়া মরিচ দিয়ে কাঁচা আমের ভর্তা। মরিচ পুড়িয়ে নিয়ে এই কাঁচা আমটাকে ভর্তা করলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়, খেতে ভীষণ টেস্টি হয় আর এটা খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু চলে আসে। তো বন্ধুরা, আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী হাফ কেজি আম নিয়েছি। আমগুলোকে এখন আমি উপরে খোসা থাকা অবস্থায় খুব ভালো করে ধুয়ে নেব এবং আমের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এরপর আমি আবারও আমগুলোকে আবারও ধুয়ে নেব। তো বন্ধুরা, আমের খোসা থাকা অবস্থায় আমগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এভাবে করে একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়েও কিন্তু এই খোসাটাকে পরিষ্কার করে নিতে পারেন। তো আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এরপর আমি আম কাটার যে কাটারটা আছে সেটা দিয়েই কিন্তু আমটাকে এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা চাইলে ছুরি কিংবা বটি ব্যবহার করেও কিন্তু আমগুলোকে পাতলা করে কেটে নিতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। আমি এভাবে কাটারটা দিয়ে কেটে নেব। এভাবে কাটারটা দিয়ে একটু ছেঁচে নিলে খুব সুন্দরভাবে পাতলা পাতলা হয়ে আমগুলো কেটে নেওয়া যায়। আজ আমি তৈরি করে দেখাবো শুকনা মরিচ পুড়িয়ে এই আমের ভর্তাটা তৈরি করব। শুকনা মরিচ পুড়িয়ে নিয়ে আমের ভর্তাটা তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে আর সুন্দর একটা ফ্লেভার আসে। সাথে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এরপর আমি মরিচটাকে লবণ দিয়ে একটু ভালো করে মেখে নেব।
লবণ দিয়ে একটু মেখে নিলে মরিচটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। এখন আমি সাথে দিয়ে দেব চিনি। আমের মাখার ভিতরে একটু চিনি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এটা টক ঝাল মিষ্টি হয়। আর এখানে আমি দিয়ে দেব কাঁচামরিচ। আপনারা চাইলে শুধু শুকনো মরিচ কিংবা শুধু কাঁচামরিচ দিয়েও কিন্তু একই প্রসেসে ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। তবে দুই রকমের মরিচ দিয়ে ভর্তা করলে এর টেস্ট কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে একটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি এবং দুটা শুকনো মরিচ দিয়ে মরিচটাকে লবণ দিয়ে একটু মথে নিয়ে এরপর আমি আমের সাথে মাখিয়ে নিয়েছি। এখানে আমি ঝালের জন্য আরও কিছুটা চিলি ফ্লেক্স ব্যবহার করছি। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। আমি এই আমের মাখাটাকে টক ঝাল মিষ্টি তৈরি করে আমের মাখাটা তৈরি করব, যাতে করে আমের এই মাখার থেকে টক মিষ্টি ঝাল সব রকমের টেস্টটাই পাওয়া যায়। তো বন্ধুরা, কাঁচা ঝাল এবং শুকনো ঝাল দুটো দিয়েই কিন্তু আমি আমটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। বন্ধুরা, লবণ অনুযায়ী, টেস্ট অনুযায়ী আপনারা লবণটা দিয়ে নেবেন। আমি দেখতে ভালো লাগার জন্য উপরে আরও কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাসুন্দি ব্যবহার করতে পারেন, তবে কাসুন্দি দিয়ে এই আম মাখাটার টেস্ট কিন্তু ভিন্ন রকমের হয়ে যায়। আর কাসুন্দি ছাড়া আমটাকে মেখে নিলে, এভাবে করে পোড়ামরিচ দিয়ে মেখে নিলে এর স্বাদটাও কিন্তু একটু ভিন্ন রকম হয়ে থাকে। আশা করছি একবার হলেও ট্রাই করবেন এবং আপনাদের কাছেও কিন্তু এই আম মাখাটার এই পদ্ধতিটা ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আর লোভ সামলাতে পারছি না, এখন আমি খেয়ে নিচ্ছি। তো দেখুন, আমের মাখাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি সবাই একবার হলো এই আমের সিজনে আম থাকা অবস্থায় এভাবে করে একবার হলো মেখে খাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও কিন্তু এই পদ্ধতিটা খুব ভালো লাগবে। আম মাখা খাওয়া পছন্দ করেন না এমন কোনো লোক পাওয়া যাবে না। এই রেসিপিটা দেখলে এতটাই লোভনীয় রেসিপি, দেখলেই কিন্তু এটা খেতে ইচ্ছে করে। তো বন্ধুরা দেখুন, আমি আর লোভ সামলাতে না পেরে আমি কিন্তু খেয়ে নিচ্ছি। আপনারাও তৈরি করে খাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, যারা আজ আমার চ্যানেলটায় নতুন ভিজিট করছেন, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আমার রেসিপিটা যদি, আমের মাখার এই পদ্ধতিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, একবার হলো ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে থেকেছেন, আমাকে সাপোর্ট করছেন, উৎসাহিত করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু আমগুলোকে চেটেপুটে খেয়ে নিয়েছি। এটা এতটাই টেস্টি, এতটাই মজা, আসলে তৈরি করে না খেলে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না কতটা ইয়াম্মি।
তো বন্ধুরা দেখুন, এই গরমের সিজনে এরকম আমের মাখা খেতে ভীষণ ভালো লাগে। তো একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি কিংবা ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।